আরব কান্ট্রির কুনাফা এখন সমগ্র দেশেই সমাদৃত। বাংলাদেশে তো ঘরে ঘরে সবাই খাচ্ছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকের রেসিপি হচ্ছে কুনাফা। কুনাফা সবাই পছন্দ করে, কিন্তু যারা খান নাই তারা সবাইকে বলবো একবার হলেও করে খেয়ে দেখবেন এটা কতটা মজা, কতটা সুস্বাদু। এখানে আমি সেমাইগুলোকে ভেঙে একেবারেই ছোট করে মিহি করে একেবারে চটকে নিয়েছি। আর ঘি গরম করে এক চামচের মধ্যে আমি বাদামগুলো কিশমিশগুলো ভেজে নিচ্ছি। দেখেন এটা ভেজে তুলে রাখবো আমি, অল্প ভাজা দেবো, বেশি ভাজা দিলে কিন্তু লাল হয়ে যাবে আর তখন কড়া হয়ে গেলে ভালো লাগবে না। কালারটা বুঝতে পারবেন, সুগন্ধ বের হবে তখন কিন্তু এটা তুলে রাখবেন। আমার এটা মোটামুটি ভাজা হয়ে গেছে। দেখেন কীরকম একটা অবস্থা আসার পরে আমি নামিয়ে নিচ্ছি। কিশমিশগুলো একটু বেশি ভাজা কালারফুল হয়েছে। আর এখন সেমাইগুলোকে দিয়ে দিলাম, এগুলোকে আমি ভেজে নিব। আর চুলার ফ্লেমটা একেবারেই মিডিয়াম টু লো আঁচে রাখবেন, এই সময় কিছুতেই বাড়িয়ে দেওয়া যাবে না। সেমাইটা সব দিক থেকেই যেন ভাজা হয় সুন্দরভাবে সেদিকে খেয়াল রাখবেন। একটু ভাজা আমার চার চার মিনিটের মতো ভাজার পরে আমি চিনি দিয়ে দিলাম এক চামচ উঁচু করে। আপনারা সেমাই অনুযায়ী মিষ্টির স্বাদ অনুযায়ী আপনারা চিনি দিবেন। আপনার বাসার পরিমাণ সেমাই কতটুকু নিচ্ছেন। এখানে আড়াইশো গ্রামের যে প্যাকেট সেটা থেকে আমি প্রায় দুশো গ্রামের মতো নিয়েছি। আর চিনি দিয়ে দিলাম হাফ কাপের মতো, দুধ দিয়ে দিলাম হাফ কাপের মতো। এটা দিয়ে একটুখানি বেশি না, দুই থেকে তিন মিনিটের মতো ভেজে আমি এটাকে নামিয়ে নিব। এর বেশি পুড়ে ফেলা যাবে না, বেশি লালচে হওয়া যাবে না, একটা মুচমুচে ভাব আসবে, একটা সুগন্ধ বেরোবে, আপনি বুঝতে পারবেন। আর তখনই এটাকে নামিয়ে নেবেন। এটা আসলে সম্পূর্ণ হাতের আন্দাজে করতে হয়। আর চুলার ফ্লেম কিন্তু অবশ্যই মিডিয়াম টু লো আঁচে থাকবে। এই দেখেন একেবারে কমিয়ে দিয়েছি, যদিও আমার এটা ইন্ডাকশন না, ইনফ্রারেড চুলা, সো আমি একেবারেই লো হিটে রান্না করছি। আমার কিন্তু ভাজা প্রায় হয়ে গেছে, কালার দেখে বুঝতে পারছেন। এখন আমি দুধটাকে দিয়ে দিলাম। দুধটা আমার জাল করাই ছিল, কালার দেখে বুঝতে পারছেন। সব ভিডিও বড় হয়ে যায় সেজন্য আমি দুধটাকে আগেই জাল করে রেখেছিলাম। আর এই জাল করা দুধের মধ্যে এখন আমি চিনি দিব, একটু কাস্টার্ড পাউডার দিব, না থাকলে আপনারা কর্নফ্লাওয়ার দিতে পারেন। হাফ চামচের মতো চিনি দিয়ে দিলাম আর হাফ কাপের মতো, হাফ কাপের চেয়ে বেশি দিলাম দুধটা, গুঁড়ো দুধ দিয়ে দিলাম। এখন এটাকে নাড়িয়ে নিব। এটা যখন বলক চলে আসবে, দেখেন বলক চলে আসছে, এই সময় কিন্তু খুব সাবধানের সাথে রান্না করতে হবে যাতে দুধ তলানিতে লেগে না ধরে, সেমাইগুলো লেগে না ধরে। একেবারে অ্যাকুরেট একটা স্মেল, সুগন্ধ থাকবে এটার মধ্যে, কোনো রকম যেন পোড়া পোড়া ভাব না থাকে। খুব সাবধানে রান্না করতে হবে। আর এই সময় আসলে কাছে থেকেই রান্না করতে হয়। এখানে কাস্টার্ড পাউডার দিয়ে দিলাম চার চামচের মতো। যদি কাস্টার্ড পাউডার না দেন তাহলে কিন্তু আপনার এই গ্রেভিতে একটুখানি ভ্যানিলা এসেন্স দিতে পারেন আর একটু কর্নফ্লাওয়ার দিয়ে নিতে পারেন। এতে করে কিন্তু এই গ্রেভিটা খুব সুন্দর হয়ে যাবে, এই দুধের যে ক্রিমটা খুব সুন্দর হবে। কাস্টার্ড দেওয়ার পরে একটা সুন্দর কালার আসে, সুগন্ধ বের হয়। তো দেখেন কাস্টার্ডটা আমার হাতে বানানো ছিল, আপনার ইচ্ছে করলে বানিয়ে নিতে পারবেন, সেই রেসিপিটা দেওয়া আছে। এখন আমি সেমাইটাকে একটু ঠান্ডা করে নিয়ে আমি ড্যাব ড্যাব করে বসিয়ে দিচ্ছি চামচের সাহায্যে। এই চামচের সাহায্যে বসিয়ে দিলে সুন্দর করে বসে যাবে।
আর এতটুকু রেখে দিলাম, এটা হবে উপরে গার্নিশ করার জন্য দিব। অর্ধেকটা রেখে দিলাম আর অর্ধেকটা আমি ট্রেতে দিয়ে দিয়েছি, মোল্ডে দিয়ে দিয়েছি। দেখেন এটা আমি চাপ দিয়ে চাপ দিয়ে বসিয়ে নিয়ে দুধটা ঠান্ডা হয়ে গেছে। এই পর্যায়ে আমি নামিয়ে দিব। এটা দিয়ে দিব পুরোটা সুন্দর করে চারিদিক থেকে স্প্রেড করে দিবেন। চারিদিক থেকে সুন্দর করে আমি চামচের সাহায্যে স্প্রেড করে দিয়েছি। এখন উপর থেকে বাকি সেমাইটা দিয়ে দিচ্ছি। এটা যে কতটা মজা আমি আসলে বোঝাতে পারবো না। আপনারা যারা খেয়েছেন তারা জানেন, তাদেরকে বলতে হবে না। যারা খান নাই তাদেরকে বলবো প্লিজ একবার হলেও করে খান। বছরে একটু ঈদের মধ্যে স্পেশাল কিছু করে দেন বাসার সবাইকে, সবাই অসাধারণ তো বলবে, জিজ্ঞেস করবে রেসিপি যারা খায়নি, এবং আপনি নিজে প্লিজ থাকবেন এটা কতটা টেস্টি, কতটা সুস্বাদু। আমার মোটামুটি সাজানো হয়ে গেছে। বন্ধুরা, ভিডিওটি কেমন হয়েছে? যদি ভালো লাগে প্লিজ বলবো একটু সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে যখনই আমি নতুন নতুন ভিডিওগুলো আপলোড করব সেটা নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। সুন্দর করে চামচের আগার সাহায্যে একটু ভালো করে স্প্রেড করে দিবেন, যাতে এটা চারিদিক থেকে সমানভাবে বসে যায়। আর এটা যখন বসে যাবে, সেট হয়ে যাবে, তখন অন্যরকম মজা হবে। আমি উপর থেকে সেই ভাজা বাদামগুলো দিয়ে দিলাম। এই ভাজা বাদামগুলো কামড়ে কামড়ে লাগলে খুবই টেস্ট লাগে, ভালো লাগে। বারবার বলবো একবার হলেও করে খাবেন। একটু স্পেশাল কিছু ঈদের মধ্যে হতেই পারে, তাই না? কমপ্লিট হয়ে গেছে দেখেন সাজানোটা। মাঝখান থেকে আমি পেস্তা বাদামগুলো মাঝখানে দিয়ে দিলাম ক্রিমের উপরে। এটা অসম্ভব মজার, অসম্ভব মজার, কি করে বলবো আমি। তো আমি বলবো আপনারা করে খেয়ে ছোট্ট করে আমাকে একটু কমেন্ট করে জানাবেন আজকের রেসিপিটা আমার কেমন ছিল। আজকে যদি এটা ভালো লাগে নিশ্চয়ই অন্য অন্য রেসিপিগুলো দেখে অবশ্যই বলবেন যে কেমন হয়েছিল। আমি বলবো অবশ্যই, আমি সবটুকু খুলে বলেছি, দেখিয়ে ভালো করে দেখিয়ে আনার চেষ্টা করেছি যাতে আপনারা সহজেই ইজিতে করে নিতে পারেন। খুব একটা ঝামেলা না কিন্তু এটার মধ্যে। তো দেখেন ফাইনাল লুকটা কত সুন্দর হয়ে গেছে, সাজানো হয়ে গেছে। এখন আমি উপর থেকে এটা পেপার দিয়ে বা আপনার একটা ঢাকনা দিয়ে যে কোনো কিছু দিয়ে এটাকে ঢেকে ফ্রিজে রেখে দিবেন দুই তিন ঘন্টার জন্য, অথবা সারা রাতের জন্য করে দিতে পারেন। সকালবেলা ঈদের দিন সার্ভ করে দিতে পারবেন সবাইকে। এভাবে ঢেকে রাখবেন ফ্রিজের মধ্যে, তাহলে এটা স্বাদ টেস্ট নষ্ট হবে না। ফ্রিজে রাখলে কিন্তু মিষ্টির ভাবটা কমে যায়। সো চেষ্টা করবেন একটু ঢেকে রাখার জন্য, তাহলে আর আর মিষ্টির ভাবটা কমে যাবে না এবং সেমাইয়ের যে গুণগত মানটা, কুনাফার যে গুণগত মানটা সেটা ঠিক থাকবে। অবশ্যই ঢেকে রাখার চেষ্টা করবেন। আমি পরের দিন সকালবেলা নামিয়ে নিলাম। দেখেন কত সুন্দর হয়ে গেছে, সেট হয়ে গেছে, কতটা ভালো না, দেখেই কিন্তু মন ভরে যাচ্ছে। আমার তো খুব খুশি লাগছে, খুব ভালো হয়েছে। অ্যাজ it is যা চেয়েছিলাম তাই পেয়েছে, এমনটাই চেয়েছিলাম যেন খুব সব কিছু ঠিকঠাক মতো থাকে। তো যে ক্রিমটা ভিতরে আছে সেটা কিন্তু সারা রাতে একেবারে অ্যাবজর্ব করে নেয় সেমাইগুলো, এবং সেমাইগুলো খুব সুন্দর হয়। উপর থেকে একটু ক্রিস্পি থাকে, ভিতর থেকে খুবই জুসি থাকে, অসম্ভব মজার। আমি বলবো একটু আমরা যারা মেয়েরা বাসায় আছি সবাই যেন একটু করে খাই। বাসার বড়রা, ছোটরা, বাচ্চারা অসম্ভব মজা পাবে খেয়ে। আমার বাচ্চাকে যখন দিয়েছি, সে মুখে দিয়ে, আমি তার বসেছিলাম তার পাশে, সে মুখে দিয়ে আমার দিকে মাথাটা ঘুরিয়ে তাকিয়েছে, মানে তার চোখের চাহনিটা ছিল অসম্ভব সুন্দর, যে কতটা মজা হয়েছে, সে খুব খুশি হয়েছিল।
এই চাহনিটা আমি কখনো ভুলবো না, হ্যাঁ, যার জন্য তাকে আমার প্রতি বছর বা যখনই মনে চায় সে চায় কোনো ওকেশনে আমি এটাকে তাকে করে দেবো। দেখেন কত সুন্দর ক্রিমি, নিচে থেকে কত সুন্দর জুসি হয়েছে। আমি বলবো আপনারা সবাই একবার করে খাবেন। আর আমাকেও ছোট্ট করে একটু কমেন্ট করে দিয়ে, একটু লাইক দিয়ে চ্যানেলের সাথেই থাকবেন, পাশেই থাকবেন, একটু ইন্সপায়ার করবেন যাতে খুশি হই। নতুন নতুন ভিডিওগুলো ছাড়লে ভালো লাগে। আপনারা পাশে থাকলে কমেন্ট করলে আমি কিন্তু কমেন্টের অ্যান্সার দেওয়ার চেষ্টা করি, সবার পাশেই থাকি, আপনারাও আমার পাশে থাকবেন।
আর বরাবর বলি, আমি কিন্তু একটু খেয়ে তারপরে ভয়েস দিই। দেখেন কতটা ক্রিমি, কতটা জুসি, কতটা যে মজার, আপনারা অবশ্যই করে খাবেন। তো বন্ধুরা, দেখা হবে আবার নতুন কোনো রেসিপি নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন। সে আমি বিদায় নিচ্ছি আজকের মতো। আমি মিনা, আল্লাহ হাফিজ।